সাকিব আল হাসান বিশ্বসেরা অলরাউন্ডার, এটাই আমরা জানতাম। কেননা সাকিব আল হাসান ব্যাটিং করেন, সাকিব আল হাসান বোলিং করেন, সাকিব আল হাসান ফিল্ডিংয়েও দুর্দান্ত। এখন হুট করে যদি দেখেন সাকিব আল হাসান ফিল্ডিং করছেন আর ব্যাটিং করছেন, বোলিং করছেন না, কিছুটা অবাক হবেন কি? ইতিমধ্যেই আপনারা সবাই জানেন যে ইংল্যান্ড ক্রিকেট বোর্ড সাকিব আল হাসানকে তাদের ঘরোয়া ক্রিকেটে নিষিদ্ধ ঘোষণা করেছে তার বোলিং অ্যাকশনে সমস্যা থাকার কারণে। সাকিব পরীক্ষা দিয়েছিলেন, পাশ করতে পারেননি। অপশন এখনও আছে, সাকিব আল হাসান পরীক্ষা দেওয়ার কোনো শেষ নেই। সাকিব আল হাসান সামনেও পরীক্ষা দিবেন, সেটাতে ফেল করলে আবারও পরীক্ষা দিবেন, তিনি পরীক্ষা দিতেই থাকতে পারবেন। কিন্তু যতদিন না সাকিব আল হাসান পরীক্ষায় পাশ করছেন ততদিন আসলে সাকিব আল হাসান ইংল্যান্ড ক্রিকেট বোর্ডের বাইরেরও যেই ক্রিকেট বোর্ডের খেলাগুলো আছে সেগুলো কি খেলতে পারবেন আন্তর্জাতিক ক্রিকেটও? আইসিসির নিয়ম বলে সাকিব আল হাসান পারবেন না, খেলতে পারবেন, বলার হিসাবে খেলতে পারবেন না, মানে অলরাউন্ডার সাকিব আল হাসানকে দেখা যাবে না। সাকিব শুধু ব্যাটিং করতে পারবেন। ধরেন সাকিব আল হাসান লঙ্কা টি টেন চলছে, সাকিব আল হাসান এখানে বোলিং করতে পারবেন না, ব্যাটিং করবেন। সাকিব আল হাসান পিএসএল খেলতে গেলেন, সাকিব আল হাসান সাউথ আফ্রিকা খেলতে গেলেন, সবখানেই খেলতে যেতে পারবেন, কিন্তু বোলিং করতে পারবেন না, তাকে খেলতে হবে ব্যাটসম্যান হিসেবে। কারণ ব্যাটসম্যান সাকিব আল হাসানকে কে নিতে চাইবে, কতটুকু তার প্রতি আগ্রহ দেখাবে সেটা ভিন্ন ব্যাপার। এখন সামনে বিপিএল, সাকিব আল হাসান কি বিপিএলে বোলিং করতে পারবেন? আইসিসির নিয়ম কি বলে চলুন শোনা যাক। আইসিসির নিয়ম বলে কোনো স্বীকৃত ক্রিকেট বোর্ডের অধীনে স্বীকৃত মানে কোনো স্বীকৃত পরীক্ষাগারে যদি কোনো বলার তার অ্যাকশনের পরীক্ষা দেন এবং ওই পরীক্ষার ফলাফল নেগেটিভ আসে, তাহলে সেই বলার শুধু সেই ক্রিকেট বোর্ডের অধীনের ঘরোয়া ক্রিকেটেই না, তিনি যে কোনো স্বীকৃত ক্রিকেট বোর্ডের অধীনে আসলে খেলতে পারবেন না, বোলিং করতে পারবেন না, যেহেতু তার বোলিং অ্যাকশনে সমস্যা। ইভেন এটা আইসিসি খুব ভালো মতো আমলে নেয় আন্তর্জাতিক ক্রিকেটের ক্ষেত্রেও। সাকিব আল হাসান যদি আন্তর্জাতিক ক্রিকেটেও আবার বোলিং করতে চান, সাকিব আল হাসানকে অ্যাকশনে মানে অ্যাকশনের পরীক্ষাতে পাশ করেই আসতে হবে। সাকিব আল হাসান যে কোনো লিগে যদি আবার বোলিং করতে চান, তাকে তার বোলিং অ্যাকশন ঠিক করেই আসতে হবে। কিন্তু বিপিএলে যদি cricket board, Bangladesh cricket board চায়, তাহলে কিন্তু সাকিব আল হাসানকে বোলিং করাতে পারে। যেই দেশের খেলোয়াড় সেই দেশের ক্রিকেট বোর্ড যদি সেই দেশের ঘরোয়া ক্রিকেটে সেই প্লেয়ারকে খেলাতে চায়, বোলিং করাতে চায়, সেই প্লেয়ার বোলিং করতে পারে। তো বিপিএল ছাড়া সাকিব আল হাসানের আপাতত কোনো জায়গাতে হয়তো বোলিং করার কোনো সম্ভাবনাই নাই, যেহেতু এখনও অফিসিয়াল ঘোষণা আসে নাই। বাট আইসিসি নিয়ম বলে একটা স্বীকৃত ক্রিকেট বোর্ড যখন তাদের ঘরোয়া ক্রিকেটে কোনো বোলারকে নিষিদ্ধ করে, তখন সেই মানে রায়টা সব ক্রিকেট বোর্ডের ক্ষেত্রে প্রযোজ্য আসলে। তো দেখা যাক পরবর্তীতে কী হয়। সাকিব আল হাসান সামনে অবশ্যই আরও পরীক্ষা দেবেন, সেই পরীক্ষাগুলোতে সাকিব আল হাসান আশা করি পাশ করুক, কারণ সাকিব আল হাসানকে অলরাউন্ডার হিসাবে আমরা এতদিন দেখে এসেছি এবং অলরাউন্ডার সাকিব আল হাসানকেই হয়তো বাকি দিনগুলোতে সবসময় আমরা দেখতে চাইবো। আপনারাও নিশ্চয়ই সেটাই চাইবেন। শ্রীলঙ্কা থেকে Utsha Mahmud, B D sports time.